দাঁড়িয়ে থাকা গাড়িতে আচমকা আগুন লাগার ঘটনায় শুক্রবার রাতে চাঞ্চল্য ছড়ালো মালদার কালিয়াচকে। জানা গিয়েছে, এদিন পিকআপ ভ্যানটি কালিয়াচকে চৌরঙ্গী মোড়ের কাছে জাতীয় সড়কের ধারে দাঁড় করিয়ে চা খেতে যান চালক এবং সহকারী। এরই মধ্যে হঠাৎ করেই আগুন জ্বলে ওঠে পিকআপ ভ্যানে। দেখতে দেখতে আগুন বিধ্বংসী রূপ ধারণ করে, যার জেরে জাতীয় সড়কে একটি লেনে যান চলাচল বন্ধ হয়ে যায়। ঘটনার জেরে এলাকায় আতঙ্ক ছড়ায়। ঘটনাস্থলে ছুটে আসে মহকুমা পুলিশ আধিকারিক ফয়জল রেজা এবং কালিয়াচক থানার পুলিশ। দমকল কর্মীরা দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন, যদিও আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গিয়েছে গাড়িটি।
যে পানিতে পয়সা শুনতে পায় না, পয়সা পুলিশ।
আর লড়া বুঝেগা।